আলু দিয়ে বরবটির একটা নতুন রেসিপি। এইভাবে যদি বাড়িতে রেসিপিটি তৈরি করে দেন তো সবাই ছোট থেকে বড় আঙুল চেটে চেটে খাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে। নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো আলু দিয়ে বরবটির একটা অসাধারণ রেসিপি, একদম পুরোপুরি নতুন। তো এই রেসিপিটি পরোটা বা রুটি দিয়েও খেতে পারেন, আর ভাত দিয়ে তো কোনো কথাই হবে না, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে নতুন রেসিপিটি তৈরি করছি। সবার প্রথমে বরবটিগুলোকে কেটে নেব, এগুলো ফেলে দেব। বেশি ছোট করব না, বেশি বড় করব না, একদম সাইজের করব। এই যে এভাবে সেমভাবে সব বরবটিগুলোকে কেটে নেব। সব বরবটিগুলোকে কেটে নিয়েছি, এখন এগুলোকে সাইডে রাখবো। এবার আলুগুলোকে কেটে নেব। প্রথমে আলুটাকে ছুলে নেব। আলুটাকে ছুলে নিয়েছি, এবার ডুমো ডুমো করে কেটে নেব। এই যে এরকম সাইজ করে কেটে নেব, বেশি বড় করব না, আবার বেশি ছোটও করব না। সেমভাবে সবগুলো আলুগুলোকে কেটে নেব। এটা এক পিস করব। সব আলু ভালো করে কেটে নিয়েছি। এবার বরবটি আর আলুগুলোকে ভালো করে কল থেকে ধুয়ে নিয়ে চলে আসব। আলু আর বরবটিগুলোকে কল থেকে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন এগুলোকে সাইডে রাখবো। আলু আর বরবটি সেদ্ধ করার জন্য উনুনটাকে ধরিয়ে নেব। উনুন ভালো করে ধরিয়ে নিয়েছি। এবার আলু বরবটি সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দেব। প্রথমে আলুগুলোকে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, মিশিয়ে নেব। এবার আলুগুলোকে চাপা দিয়ে হাফ সেদ্ধ করে নেব। এবার চাপা তুলে দেখব সেদ্ধ হয়েছে কিনা।
হালকা সেদ্ধ হয়ে গেছে, এবার বরবটিগুলোকে দিয়ে দেব, মিশিয়ে নেব। চাপা দিয়ে 10 মিনিট সেদ্ধ করে নেব। 10 মিনিট হয়ে গেছে, এবার চাপা তুলে নেব। হালকা নেড়ে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আলু বরবটি ভালো করে ঢেলে নিয়েছি, এবার সাজিয়ে রাখবো এগুলোকে। তৈরি করার জন্য কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো 5 ফোড়ন, হালকা ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি দুটো। পেঁয়াজগুলোকে হালকা লাল লাল করে ভাজবো। পেঁয়াজগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো আদা রসুন বাটা, মিশিয়ে নেব। আদা রসুন বাটাকেও ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটা ভালো করে ভেজে নিয়েছি, এবার সব মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দেবো ধনে গুঁড়া, সবজি মশলা, হলুদ গুঁড়ো, বেটে রাখা শুকনো লঙ্কা, টমেটো কুচি। শেষে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। ভালো করে মিশিয়ে নেব। শেষে সামান্য অল্প জল দিব যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার ভালো করে মিশিয়ে ভেজে নেব। মশলা ভালো করে কষে নিয়েছি, আর মশলা থেকে ভালো করে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ঝোলের জন্য পরিমাণ মতো জল, নেড়ে নেব। এবার ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোল ভালো করে ফুটিয়ে নিয়েছি, এবার সেদ্ধ করে রাখার আলু আর বরবটি দিয়ে দিব, মিশিয়ে নেব।
ঝোলটাকে আরও ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। আর দেখুন কত সুন্দর কালার এসেছে। এই রেসিপি যদি গরম ভাতের সঙ্গে থাকে তো কোনো কথাই হবে না, আরও যদি রুটির সঙ্গে আর পরোটার সঙ্গে থাকে তো কি বলবো, আর চেটে পুটে খাওয়া হয়ে যাবে। তো রেসিপিটি তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আপনারা তো দেখলেন আমি কিভাবে রেসিপিটি তৈরি করলাম, আলু দিয়ে বরবটির একটা নতুন রেসিপি। এইভাবে যদি বাড়িতে রেসিপিটি তৈরি করে দেন তো সবাই ছোট থেকে বড় আঙুল চেটে চেটে খাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।